শুভ সন্ধ্যা বন্ধুরা। তো সারাদিন তো আজকে কেটে গেছে ঠাকুরের পুজো, ঠাকুর ঘর পুজো করা। আজকে তো বৃহস্পতিবার, তার সাথে পূর্ণিমা। আর আমাদের আজকে এই অঘ্রাণ মাসের এই পূর্ণিমার দিন আমাদের নবান্ন করা হয়। আমাদের মানে শাশুড়ি মা তাই করতেন। হ্যাঁ, ডল তো নেই। তো যাই হোক, শাশুড়ি মায়ের নিয়মটাই আমরা ধরে রেখেছি। তো আমরা আজকে যথারীতি সকালবেলায় সকাল সকাল সমস্ত কাজকর্ম সেরে ঠাকুর ঘরে গেলাম। গিয়ে আমাদের প্রতি মাসেই সত্যনারায়ণের পুজো হয়। তো পুজো সেরে নবান্নর জোগাড় করে সব একসাথেই করা হলো। আর মা লক্ষ্মীকে ঘট বসিয়েও তো পুজো একসাথেই সব হলো। হয়ে পুজো টুজো সেরে আমরা ঘরে মানে আসলাম আর কি, প্রসাদ মুখে দিলাম। তাও তিনটে সাড়ে তিনটে বেজে গেল আমাদের। তো আজকে যেহেতু পূর্ণিমা বৃহস্পতিবার, তো আজকে ভাত খায় না আমরা, মাই বারণ করতেন, তো তাই আমরা একটু ডালিয়া খেয়েছি আজকে। আর তারপরে একটু রেস্ট নিলাম, বাড়িতে সবাইকে যা হোক খাওয়া দাওয়া মিটলো। এইবার সন্ধে দেওয়া, প্রার্থনা করা ঠাকুরের, এগুলো সেরে মেয়ে গেল পড়তে। এইবার একটু চা খেলাম। এবার আমি পাঠ শুরু করব। তো বন্ধুরা, তোমরা জানিও আমার পাঠ তোমাদের কেমন লাগে। নিশ্চয়ই ভালো লাগলে কমেন্ট করে জানিও। আর আমার পাশে থাকতে ভুলো না তোমরা, তার জন্যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো আমি চেষ্টা করব ঠাকুরের ভালো ভালো পাঠ তোমাদের কাছে নিয়ে আসতে। তো তোমরা আমাকে ভালোবাসা দিও, আমিও চেষ্টা করব তোমাদের মান সম্মান রক্ষা করতে, তোমাদের ভালোবাসাকে উপযুক্ত মর্যাদা দিতে।